এই যে সুন্দর একটা শাড়ি, এটা কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড কাউন্টের একটা শাড়ি, এটা কিন্তু সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে। এই শাড়িটার প্রাইস কিন্তু আবার সাতশো পঞ্চাশ টাকা কেউ ভাববেন না, কারণ আপনারা অনেকে ভাবেন যে যেই শাড়িটার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা আমরা বলি, এটা আপনি আদার্স কোথাও থেকে কিনতে গেলে হাজার টাকা লাগবে, আর আমরা কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে আপনাদেরকে হোলসেল প্রাইসে, আমরা কিন্তু হোলসেল বিক্রি করি, আমরা কিন্তু রিটেল বিক্রি করি না। যারা বিজনেস করতে চান অবশ্যই আমাদের এই অ্যাড্রেসে চলে আসতে পারেন। যারা রিটেল নিতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজ Jama khapor ওইখানে নক করবেন। আর এই সুন্দর শাড়িটা কিন্তু হান্ড্রেড কাউন্টে, এটার প্রাইস কিন্তু ভুলেও কেউ সাতশো টাকা এক হাজার টাকা ভাববেন না, আগেই সবাইকে কিন্তু সাবধান করে দিচ্ছি। আর এই শাড়িটার প্রাইস কিন্তু থাকবে একদম হাতের নাগালে, হান্ড্রেড কাউন্ট হওয়ার কারণে যেটা লাখ টাকার শাড়ি হয়ে যাবে এটাও কিন্তু অবশ্য কেউ ভাববেন না। এটা কিন্তু আপনার একদম প্রাইস থাকবে সীমিতর মধ্যে, আপনাদের মানে মাথা ঘুরে যাবে এটার প্রাইসটা শুনলে। কিন্তু প্রাইসটা শোনার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম।